এই নতুন হাঁড়ি এসে গেছে, এবার এটা খোলা হবে।
আমার 5টা।
তো এই খুলে গেল নতুন হাঁড়ি। দাদা এটা কত নম্বর হাঁড়ি খোলা হলো? হ্যাঁ হ্যাঁ 8। আচ্ছা, এরপরে কি ঘি যাবে তো? কতটা ঘি দেবে?
আমরা 400 কি 500 ঘি দিই।
আচ্ছা, তো এবার বন্ধুরা দেখছো ঘি পড়ে যাচ্ছে, এই ঘি পড়ে গেল।
নতুন হাঁড়ি, এবারে ঘি দিচ্ছে, ঘি দিচ্ছে। ও মাখন মাখন। দাদা এটা কত নম্বর হয় হাঁড়ি দাদা? 8।
হ্যাঁ, 100 চিকেন আছে, টোটাল মাল রয়েছে 120 পিস না 150। রাইস রয়েছে এরকম।
আপনার কোন চ্যানেল বাবা? তোমার কোন চ্যানেল?
আমার কোনো চ্যানেলই নেই।
ও আচ্ছা, তো এই চলে যাচ্ছে 8 নম্বর হাঁড়ি আজকের। আর রবিবারের দিন সন্ধ্যে 7টায় এতটাই ক্রাউড যে এই 8 নম্বর হাঁড়ি খুলে গেছে। এবার দাদা এখানে
ওয়াও।
সো বিরিয়ানি কাটা শুরু হয়ে গেছে, তুমি দেখতেই পাচ্ছ। দাদা দাম কি বেড়েছে না একই রকম আছে?
দাম একই রকম আছে, 80 টাকা।
আর মাটন 150।
মাটন 150।
আর আনলিমিটেড রাইস দেওয়া হচ্ছে, বসে গেলে আনলিমিটেড, আলুও
বসে গেলে আলু না, আলু 2-1 পিস দেওয়া হয়।
শুধু রাইসটা আনলিমিটেড, সরি।
আপনি কি নেবেন দাদা?
এই তো বলেছি 15টা।
এই তো দুটো তো, এই তখন বলে দুটো।
15টা।
না, 15টা দিয়ে দাও তো একটু তাড়াতাড়ি। আগে না, আগে থেকে দাঁড়িয়ে আছি।